Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা অনুপাতের গাণিতিক সমস্যার সমাধান করব। সমস্যাটি হলো, এ ও বি এর কাছে মোট 1500 টাকা আছে। এ এর টাকা চারের পাঁচ অংশ বি এর টাকা সাতের দশ অংশের সমান। এ এর কাছে কত টাকা আছে? A and B together have rupees 1500. If 4/5 of A's money is equal to 7/10 of B's money, then how much money does A have? সমস্যাটির সমাধান হবে, এখানে আমাদের দেওয়া আছে 4/5 into A is equal to 7/10 into B. এর টাকা চারের পাঁচ অংশ বি এর টাকা সাতের দশ অংশের সমান, অতএব A by B is equal to 7/10 into 5/4। কেটে গেল, পাঁচ দুগুণে দশ is equal to 7/8। অতএব A is to B is equal to 7:8। অনুপাতের যোগফল 7 plus 8 is equal to 15। অতএব এ এর টাকা সমান 1500 ইন্টু 7/15 টাকা, কাটলে 100 is equal to 700 টাকা। তাহলে যদি এ এবং বি এর কাছে মোট 1500 টাকা থাকে এবং এ এর টাকা চারের পাঁচ অংশ বি এর টাকা সাতের দশ অংশের সমান হয়, এর কাছে 700 টাকা আছে। আজকে এই পর্যন্তই। ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।